ছিল ঘনকের অঙ্ক ছিল, আর উদাহরণ তিরিশ নম্বরটা হচ্ছে বেলুন। বেলুন বলতে কি ভাই? সিলিন্ডার, সিলিন্ডার অঙ্কগুলো কিন্তু, বুঝছো তো? দেখো তাহলে আমরা উদাহরণ তিরিশ নম্বরটা করবো, এটা বুঝছো তাই না? ষোলো পয়েন্ট চারের উদাহরণ তিরিশ করবো আমরা এখন। সেটা হচ্ছে অঙ্কটা একটু দেখো কি বলা আছে। অঙ্কটাতে বলা আছে উদাহরণ তিরিশ, তাই না? বলা আছে যে একটি সমবৃত্তভূমি বেলুনের উচ্চতা দশ সেন্টিমিটার। হ্যাঁ, তাহলে এখানে কি বলা আছে? সমবৃত্তভূমিক, সমবৃত্তভূমিক কি বেলুনের উচ্চতা, বেলুনের কি বলতো উচ্চতা কত আছে জানো? দেওয়া আছে আমাদের কত বলতো? দশ সেন্টিমিটার দেওয়া আছে, দশ সেন্টিমিটার। আর কি দেওয়া আছে বলতো? এবং ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে। বলতো কি দেওয়া আছে? ভূমির ব্যাসার্ধ। হ্যাঁ, তাহলে ভূমির, ভূমির কি ব্যাসার্ধ কত আছে বলতো ভাই? সেভেন সেন্টিমিটার, সেভেন সেন্টিমিটার। হ্যাঁ, এখান থেকে তোমাকে আয়তন বের করতে বলছে, আবার এখান থেকে তোমাকে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আনতে বলছে, সম্পূর্ণ পৃষ্ঠের কি বলতো ক্ষেত্রফল নিয়ে আসতে বলছে। তো সোজা না ভাই? আসলে সোজা, দেখো একটু ভাই, আসলে সোজা। এখানে কি বলা আছে? তো এখানে যেহেতু বলা আছে বেলুনের উচ্চতা, তার মানে কি দেওয়া আছে বেলুনের উচ্চতা, তাই না? লিখবা দেওয়া আছে বেলুনের উচ্চতা, এটাকে কি দ্বারা প্রকাশ করে বলতে পারবা? এইচ। এইচ কত ভাই? দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার। আর কি দেওয়া আছে? ভূমির ব্যাসার্ধ, তার মানে কি ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ কত ভাই? এটা হচ্ছে আর, তাই না? আর, আর কত স্যার? সেভেন সেন্টিমিটার। বুঝতে পেরেছো? আনতে বলছে আয়তন, কার আয়তন স্যার? বেলুনের। বেলুনের আয়তনের সূত্র কি মনে আছে? মনে আছে স্যার। কি বলতো? বেলুনের আয়তন সূত্র হচ্ছে আমরা জানি, লিখবা বেলুন আয়তন, অর্থাৎ বেলুনের আয়তন সূত্র হচ্ছে এরকম পাই আর স্কয়ার এইচ, মনে আছে না তোমাদের? পাই আর স্কয়ার এইচ, বুঝছো? পাই পেয়ে থাকবে three point one four one six, R বলতে কত স্যার? সেভেন, স্কয়ার করে দাও, এইচ বলতে কত ভাই? টেন। এটা কাটাকাটি করো, কাটাকাটি বলতে কি ক্যালকুলেশন করো এখানে, সরি কাটাকাটি হবে না, ক্যালকুলেট করতে হবে এখানে। তাহলে কত আসে? সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশ গুণন দশ গুণন কি three point one four one six. হ্যাঁ, অনেকগুলো আসছে আমাদের পনেরোশো উনচল্লিশ দশমিক থ্রি এইট, হ্যাঁ three eight four, three eight কী বলতো ফোর, এত কি? এত হচ্ছে ঘন সেন্টিমিটার, ঘন সেমি, কারণ এটা আয়তন বলছে, আয়তনের সময় ঘন একক চলে আসে, আর সেমি সেমি, বুঝতে পেরেছো? এটা গেল। পরেরটা কি আনতে বলছে? পরেরটা আনতে বলছে আমাদের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, কার স্যার? বেলুনের, এইটা, তাই না? তা বেলুনের এখন লিখবো, অতএব কি বলতো কি আমরা জানি বেলুনের কি সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল আর সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল এক জিনিস, বুঝছো? সম্পূর্ণ পৃষ্ঠের, এই লেখা বুঝে নিও তোমরা, সম্পূর্ণ সম্পূর্ণ পৃষ্ঠের হ্যাঁ ক্ষেত্রফল লেখা যায় কি বলতো two pi R into R plus H, এই সূত্রটা বোঝা গেছে? মান বসাও, টু থাকবে, পাই বলতে কত sir? Three point one four one six, R বলতে কত স্যার? আর বলতে ব্যাসার্ধ, তাই না? সাত ছিল, তাই না? সাত ছিল না? হ্যাঁ সাত ছিল, এই যে। আর এখানে আর বলতে আবার সাত দাও, প্লাস এইচ বলতে কত ভাই? এইচ বলতে দশ ছিল, দশ। হ্যাঁ একটু কাজ করো, তাহলে আমরা এটা সব গুণ করবো। হ্যাঁ তাহলে টু গুণন টু গুণন Three point one four one six গুণন কি বলো তো সেভেন, আসতেছে আমাদের তেতাল্লিশ দশমিক নাইন এইট। এটা যোগ করে দাও, সাত আট যোগ করলে কত সতেরো, তাই না? এটা গুণ অবস্থা ছিল, তার মানে গুণ সতেরো। ওকে, এটা গুণ করে দাও সম্পূর্ণ, গুণগুলো যেটা হবে এটা answer. Forty three point nine eight গুণ কত বলো তো সেভেন্টিন, গুণগুলো আসতেছে আমাদের সাতশো সাতচল্লিশ দশমিক সিক্স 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 সেভেন লেখা যায়, বোঝা গেছে? এটা এত কি বলতো ক্ষেত্রফল, তাহলে বর্গ হবে, আর যেহেতু সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার, বুঝতে পারছো? এই আসলে উদাহরণ ত্রিশ নম্বর, বোঝা গেছে? তো উদাহরণের অঙ্কগুলো আমাদের শেষ। ও আরেকটা আছে যেটা না করলেই নয়, সেটা হচ্ছে তোমাদের তেত্রিশ নম্বরটা দেখো একটু কষ্ট করে, তেত্রিশ এবং চৌত্রিশ, বত্রিশ এবং তেত্রিশ, এই দুটো ভালো করে দেখবা। এই দুটো করলে আমাদের ষোলো পয়েন্ট চারের উদাহরণগুলো শেষ হবে, হ্যাঁ, আর এগুলো করলে হবে তোমাদের, বোঝা গেছে কেমন? তারপর আমরা অনুশীলনের ভিতরে যাব। দেখো এখানে তেত্রিশ নাম্বার যেটা বলা আছে, আচ্ছা আমরা আগে বত্রিশ নাম্বারটা করবো, উদাহরণ বত্রিশটা দেখো আগে।